নমস্কার, জয়গুরু। আজ আমি সৎসঙ্গী গুরু ভাই বোনদের জন্য এই ভিডিওতে এসেছি একটা আবেদন নিয়ে। আসুন শ্রী ঠাকুরের আর্য কৃষ্টি ও আর্য সংস্কৃতির ধারক বাহক হই। কেন এই কথা বললাম, এই কথা জানাবার জন্যই আপনাদের কাছে আমি এসেছি। ভিডিওটা শোনার জন্য আন্তরিক অনুরোধ রইল। আজও শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে অশ্লীল, অশ্রাব্য গালিগালাজের ট্র্যাডিশন চলেছে। ফেসবুক আজ কুৎসাকারীদের কাছে শ্রী ঠাকুর, শ্রী শ্রী বরদা ও তার পরিবারকে এবং সৎসঙ্গ প্রতিষ্ঠানকে গালাগালি করার মোক্ষম শক্তিশালী এক প্ল্যাটফর্ম। নারী পুরুষ উভয়ে এই ঘৃণ্য কাজে মনোনিবেশ করেছে। এদের বেশিরভাগই ইয়াং, আর এদের প্রত্যেকের হাতেই আছে মোবাইল। একটা অসুস্থ প্রতিযোগিতা চলছে এদের মধ্যে, যা সংক্রামক ব্যাধির মতো ছড়িয়ে পড়ছে প্রজন্মের পর প্রজন্ম। আমার বিভিন্ন লেখা ও ভিডিওতে শ্রী ঠাকুর, শ্রী শ্রী বরদা, শ্রী শ্রী দাদা ও শ্রী শ্রী আচার্যদেব এবং শ্রী শ্রী অবিন দাদাকে নিয়ে অশ্লীল কমেন্ট করে চলেছে এবং সেই সঙ্গে আমার বিরুদ্ধে আমাকে ও আমার পরিবারকে নিয়ে বিভিন্নভাবে গালাগালি সহ ব্যক্তিগত আক্রমণ করে চলেছে। এছাড়াও ইষ্টকাজ করতে গিয়েও বহু ভাই বোন, যারা আমার গুরু ভাই বোন, তাদের সঙ্গে হয়েছে মতবিরোধ। মতবিরোধ হয়েছে ইষ্ট প্রতিষ্ঠার কাজে, যে যার ইচ্ছে মতো ওড়ার জন্য। যারা ইচ্ছে মতো ওড়ায় মগ্ন ছিল তাদের মনোভাবটা ছিল এইরকম, আমাদের ইচ্ছেটা আমাদেরই, তাই ইচ্ছের ডানা মেলে আমরা উড়বই। তাদের বক্তব্য ছিল সবসময় ঠাকুর ঠাকুর, ঠাকুর ছাড়া আর অন্য কোনো বিষয় নেই, সবসময় ঠাকুর ঠাকুর করতে হবে, ঠাকুর ছাড়া আমাদের অন্য আর কোনো ইচ্ছা অনিচ্ছা নেই, থাকতে নেই। শ্রী ঠাকুর বিরোধীদের মতন এখান থেকেও শুরু হয় বিরোধিতা, বাধা, কুৎসা ও মিথ্যে প্রচারের ব্যক্তিগত আক্রমণ। যাই হোক, আমার একটাই মানসিকতা ছিল ছোটোবেলা থেকে পথ ছেড়ে দিয়ে ময়দান থেকে সরে দাঁড়ানো, অন্যকে সুযোগ করে দেওয়া। আর এই মানসিকতা গড়ে উঠেছিল শ্রী ঠাকুরের একটা ছোট্ট বাণী থেকে, ছোটকে বড় করো, বড়কে আরও বড় করো। আর এটা করতে গিয়ে আরও বিপাকে পড়েছিলাম। তাদের মানসিকতা ছিল ঠিক এর উল্টো, তারা যখনই ছোটরা যখনই বড় হলো, বড়রা যখন আরও বড় হলো, তখন তাদের মানসিকতা হয়ে গেল বড়কে ছোট করো, ছোটকে আরও ছোট করো, পারলে লাথি মেরে পাতালে ঢুকিয়ে দাও। এক্ষেত্রে আমার যেটা বোধ হয় সেটা হলো, ঠাকুরের বাণীর অর্থ আমি হয়তো ঠিক ঠিক বুঝতে পারিনি, কিংবা যথাঅর্থে স্থান কাল পাত্রভেদে প্রয়োগে ব্যর্থ হয়েছি। আমার প্রিয় নিকটজন, আমার গুরু ভাই বোন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন অনেকেই আমার কাছে সম্পর্কে আমার প্রতিক্রিয়া জানতে চায়। তারা জানতে চায় তারাও এরকম অবস্থার মুখোমুখি হয়, এখন তাদের কি করণীয়। তখন মনে পড়ে শ্রী শ্রী আচার্যদেব বাবাই দাদার কথা। সম্ভবত সালটা ছিল 2012, যখন তিনি প্রথম সৎসঙ্গীদের মুখোমুখি হতে শুরু করলেন, যখন সব গুরু ভাই বোনেরা তার কাছে তাদের সমস্ত কিছু নিবেদন করতে শুরু করল, তখন থেকে তার সঙ্গে সামনাসামনি কথা বলতাম। তখন আজকের মতো এরকম প্রচণ্ড ভিড় হতো না, খুব সহজেই তার কাছে মনের সব কথা খুলে বলতে পারতাম অনেক সময় ধরে। এরকম এক সময়ের কথা তুলে ধরছি আমি এখানে। সালটা সম্ভবত 2018 কি 19 হবে। শ্রী ঠাকুর নিয়ে চলার পথে বিভিন্ন কুৎসা, নিন্দা, সমালোচনা এবং গুরুভাইদের সঙ্গে ইষ্টকাজের সমস্যা ও বিভিন্ন বাধা, অসহযোগিতা ইত্যাদি কথা প্রসঙ্গে একবার তিনি আমায় বলেছিলেন, যে কোনো মানুষ যদি কোনো প্রক্রিয়ায় যুক্ত হয় আর সে যদি চেষ্টা করে, তার দ্বারা মহৎ কাজ হয়। বাধা যদি না থাকলো তাহলে আপনি কর্ম করছেন না। কর্ম করা মানেই হচ্ছে আপনি কিছু না কিছু বাধার মুখোমুখি হবেন। যখন দেখবেন বাধাহীন কর্ম হচ্ছে, তার মানে আপনার কর্ম ঠিকঠাক আর হচ্ছে না। সবার সাথে ভালো ব্যবহার রাখবেন, কারোর কোনো অভিযোগের উত্তর দেবেন না, কোনো সাড়া দেবেন না। আপনার কিন্তু অভিযোগকে খণ্ডন করা আর উত্তর দেওয়া কাজ নয়। আমি যদি উপযুক্ত হই এবং তিনি যদি যখন আমাকে উপযুক্ত মনে করেছেন তার বিষয়ে কাজ করার জন্য, তাহলে আমার ওটাই লক্ষ্য। কি বললেন আরেকবার বলছি, আমি যদি উপযুক্ত হই এবং তিনি যখন আমাকে উপযুক্ত মনে করেছেন তার বিষয়ে কাজ করার জন্য, তাহলে আমার ওটাই লক্ষ্য। আগে ঠাকুরের বিষয়ে কাজ শেষ করে নিই, তারপর যদি সময় থাকে তখন আমি অন্য বিষয়ে মাথা ঘামাবো। সবাইকে এনকারেজ করবেন, যারা আপনাকে বাধা দিচ্ছে তাদের সাথে নিত্য সম্পর্ক রাখবেন, কখনোই তাদের তাচ্ছিল্য করবেন না। তাদের বিপদকালে, তাদের প্রয়োজনের সময় সবসময় পাশে দাঁড়াবেন। ঠাকুরকে নিজেকে যখন নাজেহাল হতে হয়েছে, আর আমরা তার সন্তান হয়ে আমাদের নাজেহাল হতে হবে না। সবার সাথে যোগাযোগ রাখবেন, আপনার দিক থেকে যেন কোনো অন্যায্য কিছু উৎপাদন না হয়। কথাগুলি বলতে বলতে একটা উৎসাহ, উদ্দীপনা, আনন্দ, খুশির আলোর তীব্র জ্যোতি ফুটে বেরোচ্ছিল তার চোখ মুখ দিয়ে। আমি স্পষ্ট দেখতে পাচ্ছিলাম সেই অতলান্ত গভীর চোখের তারা থেকে ছিটকে বেরোচ্ছিল একটা প্রচণ্ড স্ট্যামিনা, একটা কঠিন কোমল মনোভাব, ইস্পাতের মতো চারিত্রিক দৃঢ়তা, প্রচণ্ড আত্মবিশ্বাস, গভীর প্রত্যয়, ঠাকুরের প্রতি অন্ধ নির্ভরতা, বিশ্বাস, প্রেম ও ভালোবাসা ইত্যাদি ইত্যাদি। আর কত কিছু যে বেরিয়ে আসছিল ওই লম্বা ঋজু টান টান সমগ্র শরীর থেকে বেরিয়ে এসে চারপাশের পরিবেশকে স্বর্গীয় লাল নীল আলোর ঝিলমিল করে ইষ্টপ্রেমে ইষ্টপ্রাণতায় ভাবগম্ভীর করে তুলেছিল। আজও চোখের সামনে সেটা ভেসে ওঠে। আমি মন্ত্রমুগ্ধের মতো চেয়ে শুনছিলাম কথাগুলি। শ্রী শ্রী আচার্যদেব বাবাই দাদাকে উর্জি ভক্তি ও দীপ্ত বীর্যের প্রতীক বলে মনে হচ্ছিল। একেই বলে ঈশ্বর কোটি পুরুষ। শ্রী শ্রী আচার্যদেবের কথামৃত শুনতে শুনতে মনে পড়ে যাচ্ছিল শ্রী ঠাকুরের সময়ের একটা ঘটনার কথা। শ্রী শ্রী আচার্যদেবও একদিন সেই ঘটনা সম্পর্কে বলছিলেন। তিনি বললেন, একবার এক বিশিষ্ট ব্যক্তি আশ্রম দর্শনে এসেছিলেন। শ্রী ঠাকুর এবং আশ্রমের কর্মকাণ্ড দেখে খুব আনন্দ পেয়েছিলেন। জনৈক আশ্রম কর্মীকে ওই ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন, এখন তো ঠাকুর সশরীরে বর্তমান ঠিকভাবে চলে যাচ্ছে, যখন ঠাকুর থাকবেন না তখন কি করে চলবে?
সেই আশ্রমকর্মী উত্তর দিয়েছিলেন, আমরা যদি ঠাকুরকে ভালোবাসি, তার নির্দেশ মতো চলি, তখনও ঠিকই চলবে। শ্রী ঠাকুরের কাছে যখন কথাটা বলা হলো, ওই দাদা এসে, আশ্রমকর্মী এসে যখন সেই বিশিষ্ট ব্যক্তিকে বিদায় দেওয়ার পর যখন ঠাকুরের কাছে তিনি এলেন, তখন তিনি ঠাকুরকে এই কথা বললেন। উত্তর শুনে শ্রী ঠাকুর খুশি হলেন না, বললেন, কেন বলতে পারলি না? তখনও ঠাকুর বলে যদি কেউ থাকেন এবং আমরা তাতে কনসেন্ট্রিক থাকি, তাহলে ঠিকই চলবে। আবার বলছি, আপনারা শুনুন ঠাকুর কি উত্তর দিয়েছিলেন। কেন বলতে পারলি না? তখনও ঠাকুর বলে যদি কেউ থাকেন এবং আমরা তাতে কনসেন্ট্রিক থাকি, কেন্দ্রায়িত থাকি, তাহলে ঠিকই চলবে। আসল কথা, জীবন্ত আদর্শ দরকার। সত্য যখন অ্যাবস্ট্রাক্ট, তখন আমরা তার অনুসরণ করতে পারি না। আসল কথা, জীবন্ত আদর্শ দরকার। সত্য যখন অ্যাবস্ট্রাক্ট, তখন আমরা তার অনুসরণ করতে পারি না। এই কথার মধ্যে দিয়ে স্বয়ং শ্রী ঠাকুর শ্রী শ্রী আচার্যদেব রূপে আমাদের সামনে সত্যকে, তার রেত শরীরের উপস্থিতিকে আরও একবার প্রকাশ করলেন। আচার্য পরম্পরার মধ্যে দিয়ে শ্রী ঠাকুর যে 10,000 বছর লীলা করবেন, তারই ইঙ্গিত শ্রী ঠাকুর নিজেই দিয়ে গিয়েছিলেন। ওই আশ্রমকর্মীকে উত্তর দেওয়ার মধ্যে দিয়েই তার ইঙ্গিতটা ছিল, সেটা আপনারা শুনেছেন। আমি আপনাদের সামনে আবার সেই কথাটা বলছি। ঠাকুর বলেছিলেন, কেন বলতে পারলি না? তখনও ঠাকুর বলে যদি কেউ থাকেন এবং আমরা তাতে কনসেন্ট্রিক থাকি, তাহলে ঠিকই চলবে। এর মধ্যে দিয়ে আমরা যা বুঝতে পারি, শ্রী ঠাকুর যে 10,000 বছর লীলা করবেন তারই ইঙ্গিত স্বয়ং ঠাকুর নিজেই দিয়ে গিয়েছিলেন। তাই বলি, আজও শ্রী আচার্যরূপে লীলা করে শ্রী ঠাকুর অনুকূল সাঁই কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়। কথায় আছে, বোঝে সে প্রাণ বোঝে যার। আজ পৃথিবী জুড়ে বিভিন্ন দেশে বিভিন্ন ভাষার বিভিন্ন সম্প্রদায়ের 10 কোটি সৎসঙ্গী। ক্রমশ গোটা পৃথিবী গ্রাস করতে চলেছে সৎসঙ্গ। ভারতের সব রাজ্যেই সব ভাষাভাষীর শ্রী ঠাকুরের লক্ষ কোটি দীক্ষিত আছে, বাংলাতেও আছে। হাজার বাধা বিপত্তির মাঝে শ্রী শ্রী আচার্যদেবের যোগ্য, দক্ষ, নিখুঁত, নিপুণ পরিচালনায় শ্রী ঠাকুরের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান সৎসঙ্গ নীরবে, নিস্তব্ধে, অপ্রতিরোধ্য গতিতে এগিয়ে চলেছে বাধার পাহাড়কে অবলীলায়, অবহেলায় মসৃণভাবে ঠেলে সরিয়ে দিয়ে। সৎসঙ্গের এই বাঁধ ভাঙা অগ্রগতি দেখে নীরবে সসম্ভ্রমে সরে দাঁড়াচ্ছে ভয়ঙ্কর বাধার কঠিন দেওয়াল। কিন্তু শ্রী শ্রী ঠাকুরের সময় থেকে, শ্রী ঠাকুরের দেহ রাখার পরেও আজ পর্যন্ত 2025 সালেও শ্রী ঠাকুরের প্রতি কুৎসা, ঠাকুরের প্রতি নিন্দা, বদনাম, অপমান, অশ্রদ্ধা, অশ্লীল গালাগালি, অশ্লীল ছবি প্রকাশ ইত্যাদি হয়ে চলেছে বাংলার বুকে। আর এই সব কিছুই বাংলার বাঙালিদের অবদান। যখন সারা ভারতবর্ষের এবং বিশ্বের কোটি কোটি অবাঙালি, বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন সম্প্রদায়, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ ইত্যাদি সমস্ত ধর্ম সম্প্রদায়ের কোটি কোটি মানুষ শ্রী ঠাকুরকে নিয়ে উদ্দাম, উত্তাল, উদ্বেলিত, মাতাল, তখন পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ধর্মপ্রাণ দেশ ভারতবর্ষ, সেই ভারতবর্ষের একটি রাজ্য বাংলার বাঙালি এবং অন্য যেখানে যেখানে যে রাজ্যে যে দেশে বাঙালি আছে সেই বাঙালি নারী পুরুষ তাদের একাংশ বিশ্বের সর্বশ্রেষ্ঠ বিশ্ব শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নোংরা ভাষায় কানে গরম সীসা ঢেলে দেওয়ার মতো অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগালি কুৎসা করে চলেছে ক্রমাগত। এই যে অশ্লীল অশ্রাব্য গালাগালি এইসব হয়ে চলেছে, সবই এক শ্রেণীর বাঙালি ও হিন্দু সনাতনীদের এবং এক রাজনৈতিক মতবাদের মানুষজনের কাজ। সৃষ্টির সর্বশ্রেষ্ঠ মতবাদ অস্তিত্ববাদ, জীবনবাদ। এই অস্তিত্ববাদ জীবনবাদের পূজারী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার বিরুদ্ধে এই কুৎসা গালাগালি করার, শ্রী ঠাকুরকে উলঙ্গ করার ট্র্যাডিশন বয়ে চলেছে কুৎসাকারী পূর্বপুরুষদের হাত ধরে উত্তরসূরিদের রক্তের মধ্যে দিয়ে। এগুলো নতুন কিছু না। ব্যক্তিগত স্তরে সম্পর্কের টানাটানি, পারস্পরিক দুর্ব্যবহার, ক্ষমতা দখলের লড়াই, কর্তৃত্বের লড়াই, ইগোর আস্ফালন, বাঙালি হিন্দু সনাতনী ও ধর্মজগৎ এবং রাজনীতির জগতের লোকেদের ঈর্ষা, পরশ্রী কাতরতা ও অজ্ঞানতার অ্যাসিড বর্ষণ হয়ে চলেছে শ্রী ঠাকুরের জীবদ্দশা থেকে শুরু করে আজ পর্যন্ত। এই যে আজকের ইয়াং জেনারেশনের শ্রী ঠাকুর, শ্রী শ্রী বরদা ও তার পরিবার শ্রী ঠাকুরের সৎসঙ্গ প্রতিষ্ঠানের উপর অ্যাসিড বর্ষণ, এই যে রক্তের দোষ, এই যে বায়োলজিক্যালি ডিফেক্ট, এর জন্যে এরা দায়ী না, এদের পূর্বপুরুষ দায়ী।
পূর্বপুরুষের রক্তের ধারা ও কর্মফল দায়ী। আর বর্তমানে এরা জন্মসূত্রে এই দোষ বয়ে চলেছে, বয়ে চলেছে কিছুটা পূর্বজন্মের কর্মফলের কারণেও। তাই সৎসঙ্গীদের অনুরোধ ও আবেদন, এগুলোতে তোমরা মন দিও না। মন বিক্ষিপ্ত হবে, মন অশান্ত হবে। কোনো খারাপ কমেন্ট করো না। এ পৃথিবীতে সবাই স্বাধীন, যার যা ইচ্ছা সে করতে পারে। সৎসঙ্গের পক্ষ থেকে কেউ এখানে এসে এদের গলা কেটে দেবে না। তাই এরাও এসব করছে। যা এরা করতে চায় তাই এদের করতে দাও। এদের বাপদাদারা করেছে এই কাজ, এদের পূর্বপুরুষ করেছে এই কাজ। জন্ম থেকে এরা এদের বাপদাদাদের কাছে এইসব কুৎসা শুনেছে, আচরণ শিখেছে। তাই এদের কিছু খারাপ মন্তব্য করো না, প্রতিবাদ করো, কঠোর প্রতিবাদ স্বরূপ। ভবিষ্যৎ শেষে সেদিন যে ভয়ঙ্কর, এ সম্পর্কে এদের সাবধান করে দিতে পারো। কঠিন প্রতিবাদ স্বরূপ এদের ভবিষ্যৎ নিশ্চিত কর্মফল ভোগ করা সম্পর্কে এদের সচেতন করতে পারো, সাবধান করে দিতে পারো। এদের সামনে কঠিন কঠোর কিন্তু মিষ্ট ভাষায় স্পষ্ট কথা বলো, কিন্তু খারাপ কিছু বলো না, পাল্টা গালিগালাজ করো না। শ্রী ঠাকুর এতে কষ্ট পাবেন। শ্রী ঠাকুরের বিরুদ্ধে কুৎসা, নোংরা, অশ্লীল, অশ্রাব্য গালিগালাজ করার জন্য এরকম বহু নারী পুরুষ আছে যারা আজ অতীতের কর্মফলে সীমাহীন জর্জরিত হয়ে চোখের জল ফেলছে, ক্ষমা ভিক্ষা করছে ঠাকুরের কাছে গোপনে, প্রকাশ্যে। এর বহু উদাহরণ আছে, সৎসঙ্গীদের কাছেই আছে বহু উদাহরণ। তাই এদের বিরুদ্ধে কেউ কিছু বলো না, নিজেরা বিচারক হতে যেও না। এদের কর্মফল ভোগ করার জন্য শুধু সময়ের অপেক্ষা। পারলে শ্রী ঠাকুরের চরণ এদের জন্য মঙ্গল প্রার্থনা করো, ক্ষমা প্রার্থনা করো, নতুবা তোমাকেও দয়ালের দরবারে তারতম্যানুসারে ভোগ করতে হবে। তুমি কোনো দিকে নজর দিও না, তুমি নিখুঁতভাবে ঠাকুরের কাজ করে যাও। আচার্যদেবের নির্দেশ মাথায় নিয়ে, আচার্যদেবের বলা কথাগুলি জীবন্ত আদর্শস্বরূপ আচার্যদেব আমাদের সামনে আছেন, তার কথা শুনে তার নির্দেশ মাথায় নিয়ে এগিয়ে চলো। আর বাংলা ও বাঙালি চিরকালের অভিশপ্ত এক জাত, তবু এই বাংলায় ও বাঙালি জাতের মধ্যে ঈশ্বর বারবার নেমে আসেন। প্রশ্ন হয় কেন? কারণ বাঙালির মধ্যে আজও খাঁটি আর্য রক্ত বয়ে চলেছে।
একথা স্বয়ং শ্রী ঠাকুর বলে গেছেন। প্রকৃত সৎসঙ্গীরা সেই আর্য রক্ত বহনকারী বাঙালি। এসো সৎসঙ্গীরা, এদের ভুলে যাও। এসো আমরা শ্রী ঠাকুরের শিক্ষায় শিক্ষিত হয়ে উঠি ও প্রকৃত সৎসঙ্গী হই। শ্রী ঠাকুরের আর্য কৃষ্টি ও আর্য সংস্কৃতির ধারক বাহক হই। এসো নিজে বাঁচি, অন্যকে বাঁচায় এবং এদেরও বাঁচায়। ঠাকুরের বলা কথা, মরো না, মেরো না, পারো তো মৃত্যুকে অবলুপ্ত করো। এদেরও বাঁচায়, কারণ এরা জানে না এরা কি করছে। শ্রী ঠাকুরের মতো শ্রী শ্রী আচার্যদেবও আমাদের প্রতিনিয়ত এই শিক্ষাই দিয়ে চলেছেন। আমরা সবাই এই শিক্ষায় শিক্ষিত হয়ে উঠি। নমস্কার, আজকের মতন এই পর্যন্ত। আবার আমি আসব আপনাদের সামনে পরবর্তী ভিডিওতে। জয় গুরু।